নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখতে দেখতে প্রায় 2 মাস কাটিয়ে ফেললাম। এখন চলো আজকে আমরা ফিরে যাচ্ছি, তাই জন্য আজকে কিন্তু সকাল থেকে উঠে অনেক কিছু রান্না বান্না হবে। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলা উঠে দুই বোনে ঘরের কাজ শেষ করে এখানে বসে পড়েছি। পুকুর থেকে জ্যান্ত মাছ ধরা হয়েছিল, সেই মাছগুলোকে কাটতে। আর কিছুটা মাছ কেটে আমি আগে ধুয়ে আমার দিদি রান্না করছে ওকে দিয়ে আসলাম। আর এদিকে আরও অনেক মাছ, ওইদিকে পুকুর একটা আছে, ওইদিকে আমার বাবা জাল ফেলছে, ওই মাছ নিয়ে আসবে, তারপরে মাছগুলো কাটবো। কিন্তু এক ঝুড়ি মাছ দিয়ে গেছে, এই মাছগুলোকে কেটে তারপরে আবার রান্না করতে হবে। তো যাই হোক, অনেক কিছু রান্না বান্না হবে আর অনেক জিনিসপত্র গোছানোরও আছে। আর এত গরম পড়েছে বলে বোঝানোর নেই। আর এই যে বড় বড় মাছগুলো দেখছো, এই মাছগুলো বলছি গোটা গোটা থাকবে, ভেজে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এই তো কত সুন্দর বিড়াল। লালু লালু ছেড়ে।
আর অনেক দিনের পরে না এই যে মাগুর মাছটাকে দেখছো, একদম দেশি মাগুর, এটাও জালে পড়েছিল। তো মাগুর মাছটাকে বললাম কেটে ভালো করে ভেজে ধুয়ে মানে ভেজে রাখতে। আর এদিকে কই মাছগুলোকে সাজিয়েছে, কই মাছ দিয়ে গঙ্গা যমুনা রান্না করবে। আর তো কই মাছগুলোকে দেখতেও বেশ ভালো লাগছে, পুরো টাটকার, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো যাই হোক, চলো রান্না বান্না বসিয়ে দিই। আর এখানে মাছ ভাজা দুটো কড়াই দুইদিকে বসেছে, আমার দিদি রান্না করছে, আমার বোন, তো সবাই মিলে রান্না করছে। আর আমি ওইদিকে জিনিসপত্র যে নিয়ে যাব কী কী, সেই জিনিসপত্রগুলো গোছানো শুরু করেছি। আর এই জিনিসপত্র যদি ঠিকঠাকভাবে না গুছিয়ে নিয়ে যাই, আর এই যে ঘরটাকে না সত্যি মায়া লেগে যাচ্ছে, আবার কবে আসবো, কবে চলে যায়, মানে এই যে যাচ্ছি আবার কবে আসবো, তাই জন্য একটু মায়া লাগছে। প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে গুছিয়ে রেখেও যেতে হবে, আর যতটা জিনিস নিয়ে যাব ততটা জিনিসও নিয়ে যেতে হবে। তো তাই জন্য ব্যাগপত্রগুলোও মুছে নিচ্ছি। আর এদিকে বিস্কিট, তারপরে নিমকিন অনেক কিছুই আছে, সবগুলো ব্যাগের মধ্যে ভরবো। এই যে পর্দা টর্দা সব ছিল, সবগুলো কিন্তু গুছিয়ে একদম প্যাকিং করে দেবো। চলো প্যাকিং তো হয়ে গেল, এখন গাড়িও চলে এসছে। আর এই যে জিনিসপত্র সব নিচে নিয়ে চলে এসছে। আর এইদিকে দেখো সব গাড়ির কাছে কিন্তু ব্যাগপত্র নিয়ে সবাই রেডি হয়ে গেছে। এই যে দুটো লাগেজ উপরের মধ্যে রেখে দিল, আর এইদিকে ছোট ছোট ব্যাগ যেগুলো হাত ব্যাগগুলো আছে, এই ব্যাগে কিন্তু অনেক জিনিস আছে। তো এখন এই ব্যাগগুলো ওই গাড়ির ভেতরে রাখবে, কারণ এগুলো পায়ের কাছে থাকলে এগুলো পড়বে না, না পেছনে রাখবে মনে হয়। তো যাই হোক, প্রত্যেকটা ব্যাগ প্যাকিং করা হয়ে গেল। আর আজকে না সত্যি যাওয়ার সময় খুবই কষ্ট হচ্ছে, কারণ যখন আমরা ওখান থেকে আসি, তা আসার সময় খুব আনন্দ করে মানে মুখে হাসি নিয়ে আসি, আর প্রত্যেকবারই যাওয়ার সময় এত। তো এখন তো সব কিছু প্যাকিং হয়ে গেছে, চলো এখন তো যাওয়া যাক। আর এখন দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা, ঘর থেকে যাওয়ার সময় যা অবস্থায়, আসার সময় হেসে হেসে আসি, আর যাওয়ার সময় সবাই কান্নাকাটি করে, যেতেও ভালো লাগে না। তো কী করব, কিছুই তো করার নেই, যেতে তো হবে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজের জন্য আমাকে ওখানেই থাকতে হয়। আর এখানে বাচ্চাগুলো ভীষণ মন খারাপ করছে, যেতে চাইছে না। আর আমার দিদা ওইখানে বসে আছে। আর এই যে সবাই মিলে দেখছো, সবাই মিলে চলে এসেছে দেখা করতে, আবার কবে এদের সঙ্গে দেখা হবে তাই জন্য। তো চলো।
তো চলো এবার সবাইকে টাটা করে এখন সুখে শান্তিতে ঠাকুরকে ডেকে এখন রওনা দিই। আর রওনা দিতে দিতে দেখো সেই চেনা শহর, চেনা গ্রাম, চেনা সব কিছু ছেড়ে এখন কোথায় চলে যাচ্ছে, আবার কবে এই জায়গাটাকে দেখবো, একটু মন খারাপও হচ্ছে, কি আর করবো, কিছুই তো করার নেই। আর আজকে দেখো আমরা এখন চলে এসেছি খড়গপুরে। আমরা এখন যাচ্ছি খড়গপুর, কারণ হাওড়াতে গেলে অনেকটা লেট হবে। আর খড়গপুরেই যাচ্ছি। খড়গপুর স্টেশনে যখন এখন আমাদের ট্রেনটা আসবে 5:45-এ, তো তাই জন্য হাতে একটু টাইম নিয়ে বেরিয়েছি। যদি হাতে টাইম না নিয়ে বেরোই তাহলে হয়তো ট্রেন মিসও হয়ে যেতে পারে, অনেক কিছু রাস্তায় তো অসুবিধা হয়, তাই জন্য একটু হাতে টাইম নিয়েই বেরোতে হয়। আমাদের হাতে প্রায় 1 ঘন্টা টাইম ছিল, দুপুর থেকেই বেরিয়েছি, দুটো থেকেই বেরিয়েছি, তাই জন্য হাতে টাইম আছে। খড়গপুরে পৌঁছে গেলাম, এখন স্টেশনের কাছে এসে গেছি, স্টেশন ওয়েট করছি ট্রেনটা কখন ঢুকবে। এবার চলো এইখান দাঁড়িয়ে ওয়েট করলাম, তারপরে বললো যে ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো তাই জন্য আবার লিফটে নিয়ে এতগুলো জিনিসপত্র সব কিছু নিয়ে ট্রেনের মধ্যে উঠে পড়লাম।
কি নিয়েছিস দেখি?
চিংড়া।
এটাকে কি বলে? খেতে কেমন লাগে?
হ্যাপি দারুণ লাগে।
তো তোর এটা খাওয়ার জন্য এতক্ষণ কিছু খাওয়া হয়নি?
এই দেখো ঝাল খেয়ে নাও।
তুই লঙ্কাটা তুই খা।
আমি তো লঙ্কা খাই না, তুমি খেয়ে নাও।
তাহলে এটা এদিকে ঘোরা।
এদিকে ঘোরাবো।
হ্যাঁ, দেখি টাকা টাকা একটা এদিকে এক টাকা টাকাবি।
তো এখন দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। এখন দেখো চারিদিকটা কীরকম লাইটে ঝলমল করছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে।